সারাদিন বসে বসে খাস কেন?
বাবা, কাজ খুঁজছি।
তোকে দিয়ে কিচ্ছু হবে না। বেহায়া, বের হ আমার বাড়ি থেকে।
বাবা, মারো না।
ওকে মারবেন না গো।
যাস না বাবা।
মা, ফিরে আসবো বদলে গিয়ে।
আর ফিরে আসিস না।
আজ অপমান খেলাম, এই অপমানই আমাকে শক্ত বানাবে। আমি কোটিপতি হয়েই ফিরব। ভাই, যে কোনো কাজ দিন, শক্তি থাকলেই কাজ হয় না। ভাগ এখান থেকে। সব দরজা বন্ধ। আমি কি সত্যই অযোগ্য? না, আমি লড়ব। কুস্তি চ্যালেঞ্জ, পুরস্কার এক কোটি টাকা। এটাই আমার সুযোগ। বাবার অপমান ভুলিনি, এই ম্যাচ আমি জিতব যে কোনো মূল্যে। আজকের চ্যালেঞ্জার হাল্ক।
ও আবার কে? আমাকে মনে রাখবে।
তোকে এক ঘুষিতেই শেষ করব। ঘুষি নয়, শক্তি দেখাবো। ম্যাচ শুরু। হাল্ক শেষ।
আমি এখনো দাঁড়িয়ে আছি, মায়ের মুখ মনে পড়ছে।
এই শক্তি অপমান থেকে এসেছে। আজ আমি হারব না, কখনো না।
এটা অসম্ভব
অসম্ভব বলে কিছু নেই। আমি জিতেছি। তুমি চ্যাম্পিয়ন। এই টাকা আমার ঘামের, এটা বদলাবে আমার জীবন।
আজ আমি বদলে গেছি, কিন্তু শেকড় ভুলিনি। গ্রামে ফিরব।
এত বড় গাড়ি!
কে এসেছে?
আমি ফিরে এসেছি। তুই? তোমার নালায়েক ছেলে। এই নাও এক কোটি টাকা। এই টাকা দিয়ে আরো মদ খেও। আমি এখন কোটিপতি।